আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটা ঘোড়া দেখাবো। এই ঘোড়াটা বিক্রি হবে। এই যে দেখুন, ঘোড়াটি খুব সুন্দর। এই ঘোড়াটির 4 মাস বয়স। সে খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে। এটা আমাদের পাশের বাড়ি এক ভাই, তৈয়ব ভাই, এই ঘোড়াটি ক্রয় করেছে। তো কয়েকদিন ধরে ভাই পালতেছে। তো এখন সিদ্ধান্ত নিয়েছে যে ঘোড়াটি বিক্রি করে দেবে। এটা মেয়ে ঘোড়া, তো এখন বিক্রি করতে চাচ্ছে। তো ঘোড়াটির দাম চাচ্ছে 10,000 টাকা। যদি কেউ আগ্রহী ঘোড়া পালতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিরে, চড়বো নাকি ঘোড়ার পিঠে?
কত দিলিছেন রে? বাচ্চা তো কয় মাসের?
4 মাস বয়স।